ওকে ভাই, এই যে বর্তমানে কন্ট্যাক্ট ম্যারেজের সংখ্যা আমরা দেখতেছি দিন দিন বেড়ে যাচ্ছে এবং এই কন্ট্যাক্ট ম্যারেজের ফলে কিন্তু অনেক প্রবলেম সৃষ্টি হচ্ছে। আসলে এই কন্ট্যাক্ট ম্যারেজ করে যদি ইউকেতে ধরা পড়ে, তাহলে কি কি মানে প্রবলেম হতে পারে?
ধন্যবাদ। প্রথমে আমি বলি যে এই শাম ম্যারেজ কিংবা কন্ট্রাক্ট ম্যারেজ বা ম্যারেজ অফ কনভিনিয়েন্স বলতে আসলে কি বোঝায়। এটা বলতে সেই ম্যারেজকে বোঝায় যেটা মূলত ইমিগ্রেশনের পারপাসে কোনো অ্যাডভান্টেজ নেওয়ার জন্যে দুই পক্ষ মূলত এই ধরনের ম্যারেজ করে থাকে এবং সেটা জেনুইন নয়, সেটা পারপাসলি করা থাকে এবং মেন পারপাস হচ্ছে ইমিগ্রেশনের ফ্যাসিলিটি নেওয়ার জন্য কিংবা অ্যাডভান্টেজ নেওয়ার জন্যে। এই মুহূর্তে আমরা দেখছি যে এই ধরনের ম্যারেজের একটা হিউজলি এক্সপ্লোর হচ্ছে কিংবা এটা পাবলিশ হচ্ছে যে বিভিন্ন স্টুডেন্ট কিংবা যারা ওয়ার্ক রুটে আসছে, তারা মূলত এই শাম ম্যারেজটাকে বিভিন্নভাবে ফ্যাসিলিটেট করছে এই ইমিগ্রেশন স্ট্যাটাস পাওয়ার জন্যে কিংবা এখানে এন্ট্রি নেওয়ার জন্যে। তো এই শাম ম্যারেজটা মূলত ইন কান্ট্রি হতে পারে এবং আউট কান্ট্রি থেকেও তারা এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে আসতে পারে। তো এই অ্যাপ্লিকেশন চলাকালীন সময়ে মূলত হোম অফিস ইচ্ছে করলে জেনুইনিটি টেস্টের কারণে তারা ইচ্ছে করলে ওই তাদেরকে ইন্টারভিউ নিতে পারে যে তাদের ম্যারেজটা আসলেই এটা জেনুইন কিনা এবং তারা ফাইন্ড আউট করার চেষ্টা করে দুজনকে আলাদা আলাদাভাবে ইন্টারভিউ নিয়ে তারা জেনুইন তারা কাপল কিনা। এবং অনেক ক্ষেত্রে যদি ইন কান্ট্রি হয়ে থাকে, তারা তাদের বাসায় তারা ভিজিট করতে পারে সাডেনলি এবং তারা যে দেখতে চেষ্টা করে যে তারা একসঙ্গে থাকছে কিনা। তো এই শাম ম্যারেজ মূলত হোম অফিসের একটা স্ট্যাটিস্টিক দেখা গেছে যে প্রায় 4,000 থেকে 10,000 এই শাম ম্যারেজ বা ম্যারেজ অফ কনভিনিয়েন্স যেটা বলছে এবং আপনি যেটা বলছেন যে কন্ট্রাক্ট ম্যারেজ, এটা প্রত্যেক বছরে এই 6 থেকে 10,000 শাম ম্যারেজ মূলত হয়ে থাকে। এবং হোম অফিসের যে কেস ওয়ার্কাররা যখন এই ম্যারেজ ভিসাগুলো কনসিডারেশন নেয়, তারা ভেরি কেয়ারফুল থাকে এবং তারা বিভিন্ন ধরনের ডকুমেন্ট চাইতে পারে, তারপরে ইনভেস্টিগেশন করতে পারে এবং তারা কিন্তু ইন্টারভিউ নিতে পারে। এখন প্রশ্ন আসতে পারে যে যদি এই ধরনের ফেক ম্যারেজ করে তারা যদি আসে, সেক্ষেত্রে যদি এটা কোনোভাবে ধরা পড়ে, সেক্ষেত্রে কী কনসিকোয়েন্স হতে পারে? এটা অবশ্যই একটা ক্রিমিনাল অফেন্স এবং তাদের যারা যদি কোনো স্টুডেন্ট কিংবা এই ওয়ার্ক ভিসায় যারা আসছে, তারা যদি এই ধরনের কাজে লিপ্ত থাকে এবং তারা যদি কাউকে ইমিগ্রেশন পারপাসে তাদেরকে যদি ফ্যাসিলিটেট করার জন্যে যদি তারা এই শাম ম্যারেজে কিংবা ম্যারেজ অফ কনভিনিয়েন্স করে থাকে, তাহলে কিন্তু তাদের ভিসাটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে এবং তাদের কে মূলত যদি স্টুডেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু ওই তাদের হোম অফিসে জানিয়ে দেওয়া হবে যে তারা এই ধরনের কাজে লিপ্ত রয়ে গেছে। এবং ক্রিমিনাল অফেন্সের ব্যাপারে আমি বলেছি, সেই ক্রিমিনাল অফেন্সগুলো, যে ক্রিমিনালগুলো অফেন্সগুলো হবে সেগুলোর আমি নাম বলছি। সেগুলো হচ্ছে ফ্যাসিলিটেশন, যেটা বলে assisting people to enter the UK illegally, number one. Number two হচ্ছে conspiracy of facilitate. Number three হচ্ছে ডিসিপশন। নাম্বার 4 হচ্ছে বাইগামি। নাম্বার 5 হচ্ছে পারজুরি। নাম্বার 6 হচ্ছে securing or seeking to secure the avoidance, postponement or revocation of enforcement action. তো এই অফেন্সগুলো কিন্তু, ক্রিমিনাল অফেন্স কিন্তু তারা করছে। এছাড়াও আরও যেটা তারা করতে পারে সেটা হচ্ছে কনস্পিরেসি টু ফ্যাসিলিয়েট এবং এটির ক্ষেত্রে বলা হচ্ছে conspiracy to facilitate a simple offence of seeking to avoid enforcement action. তো এই স্পাউসটা কিন্তু এই ধরনের ক্রিমিনাল অফেন্সে কিন্তু তারা জড়িত হচ্ছে। তো যে কারণে অনেকে বুঝেই হোক না বুঝেই হোক, কিংবা তারা অনেক সময় আন্ডার প্রেশারেই, অনেক সময় এজেন্টের মাধ্যমে তারা এগুলো করতে বাধ্য হয়। সো তাদের প্রতি আমি বলবো, বিশেষ করে আমাদের বাংলাদেশি কমিউনিটিতে যারা এই স্টুডেন্ট ভিসা কিংবা ওয়ার্ক রুট ভিসায় যারা আসছেন, তারা ভেরি কেয়ারফুল থাকবেন। আপনারা কোনোভাবেই এই ধরনের শাম ম্যারেজ বা ম্যারেজ অফ কনভিনিয়েন্সে জড়িত থাকবেন না। আমি যেটা বলেছি, এটা কিন্তু যদি এখানে আসার পরেও যদি ধরা পড়ে, হোম অফিস ইনভেস্টিগেশন করে, সেক্ষেত্রে কিন্তু যে মেন অ্যাপ্লিক্যান্ট তার তো ভিসা যাবেই, কার্টেলমেন্ট হয়ে যাবে এবং তাদের রিমুভ করবে এবং যাকে তারা এই ফ্যাসিলিটেট করেছে তার ভিসাটাও কার্টেল হয়ে যাবে এবং এটা একটা ক্রিমিনাল অফেন্স হবে। এবং যদি কোনো অ্যাকশন নাও হয়ে থাকে, ভবিষ্যতে কিন্তু তাদের যে ভিসা এক্সটেনশনের ক্ষেত্রে কিন্তু এতে সমস্যা হতে পারে। ধন্যবাদ।